হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
এখন বাজছে নটা দশ। বাবি গেছে পড়তে, এলো বলে। এখনো স্কুল কলেজগুলো ছুটি আছে তো, সেজন্য স্যার এই সময়টা পড়াচ্ছেন। আজকে ব্যাক টু ব্যাক পড়া আছে।
কি খাবে এসে?
বাবি ডালপুরি খাবে? ঈশিতা আর বাবি এসে গেছে, এসে গেছে।
হ্যাঁ এসে গেছি।
দেরি হলো রে, টুকটুক পায়নি বেচারিরা, অনেকটা হেঁটে এসে তারপরে পেয়েছে।
হ্যাঁ গো,
আবার বেরিয়ে যাবে। আমি চাতে আছি, ওরা টাতে আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমি এমনি বলেছি, এমনি।
এমনি, হ্যাঁ এমনি।
মেয়েগুলোর সঙ্গে মজা করতে করতে আমিও চাটা খেয়ে নিলাম। আমি ওদের সঙ্গেই নেমে যাব দোকানে, মানে ওরা পড়তে বেরিয়ে যাবে, আমি দোকানে নেমে যাবো। আজকে সৌভিক একদম তাড়াতাড়ি নামতে বলেছে।
সাথে পড়তে যাচ্ছে আজকে ঈশিতা, যাচ্ছে না, ঈশিতা থাকছে আমার বাড়িতে আজকের দিনটা।
হ্যাঁ, আমি দোকানে নামছি।
দেখা হচ্ছে দোকানে নেমে। তোর সাথে বাড়িতে এক ঘন্টা থাকলে আমরা
যাবে?
ওরা টুকটুক পেয়ে গেছে, নেমে নেমেই বেরিয়ে গেল।
রেনি ফিরে গেছে, জ্যোতি ফিরে গেছে, ওরা খুব আনন্দ করেছে কালকে, হাত পুড়িয়েছে, বাজি ফাটিয়েছে।
হাই দিদির ভিডিও করো, গ্যাস ধরে
গ্যাস নিয়ে কোথায় যাচ্ছিস তোরা?
গ্যাস চুরি করছি বাড়ি থেকে,
বাজি ফাটাবি? ওটাই আগুন জ্বালাবি?
হ্যাঁ ওটা দিয়ে ডাইরেক্ট ধরাবো আগুন।
বোমা ব্লাস্ট, বোমা ব্লাস্ট।
হ্যাঁ, তোদের বিশ্বাস নেই, কাল যা ক্লিপটা দেখলাম।
আরে তুমি দেখে নিয়েছো?
চলো টাটা।
সায়োনারা।
সায়োনারা, আচ্ছা সায়োনারা হয়েছে। তুমি একটা ফুটাই বলে দুটো ফুটিয়ে ফেললে,
ওই দেখো রোল নিয়ে দাঁড়িয়ে আছে দাদু, দিবে বলে।
তাহলে তুমি ফাটিয়েই যাবে।
কাল থেকে বলছে আমার বন্দুকটা এখনো পর্যন্ত আসলো না।
একটা ফাটাই।
এই জন্য বলে দিল তো বাচ্চা হ্যাঁ জি।
এদিকে হলো এক কাণ্ড। মন্দিরে গিয়েছিল প্রণাম করতে, জ্বলন্ত টিকে পড়েছিল, দেখতে পায়নি, তার উপর পা দিয়ে দিয়েছে।
কি কমলো একটু?
কমেছে কমেছে, অনেক কমেছে।
তো পারছে না। আচ্ছা দিনে আচ্ছা কাজ হলো।
বাবি চলে এসেছে পড়ে, দেখতে দেখতে এখন বেজে গেছে বারোটা চল্লিশ, সাড়ে বারোটায় ছুটি হয়েছে, দেরি হয়েছে একটু। আর আইসক্রিমের ফ্রিজের দিকে তাকাচ্ছে না, খবরদার না ওপরে যাও।
আমাকে একটা পঁয়ত্রিশ বাজে, আবার উঠি, আমাকে আবার চারটে নামতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
আলু সেদ্ধ ভাত দেবো। আচ্ছা, তুই যখন ওখানে উপস্থিত ছিলি, কাকার পায়ে ফোসকাটা পড়লো, তুই যে স্পাইডারম্যানের এই টি শার্ট টি শার্ট পরে আছিস, স্পাইডারম্যানের মতো উড়ে গিয়ে কাকাকে এরম করে এরম করে জড়িয়ে নিয়ে সরিয়ে নিতে পারলি না? পায়ে ফোসকাটা পড়লো কি করে কাকা? শুধু টি শার্ট পরলেই হবে?
ও আসলে চকলেট খাচ্ছিল। টুবানের আজকে একটা কীর্তি ধরা পড়েছে।
ঠাকুর চলে গেল, বিসর্জন হয়ে গেল?
টুবান কি করেছো সোনা?
ঠাকুর বিসর্জন হয়ে গেছে। টিকেটা, জ্বলন্ত টিকেটা ধুনো ধুনুচি থেকে মাটিতে পড়েছে, আর তোমার ছেলে প্রণাম করছিল তো তাই গিয়েছে, পাটার ওপর দিয়ে দিয়েছে। হাঁটতে পারছে না তো, আর পায়ের তলায় না অনেকক্ষণ ধরে বরফ দেয়া হলো, আর আমিও বেরোতে পারছি না ক্যাশ ছেড়ে।
টুবান, আচ্ছা টুবান, কালকে আমি কি পরবো, তুই কি চাস?
কালকে আবার কি?
ভাই ফোটা,
ভাই ফোঁটা,
ও ভাইদুজ,
ভাই দুধ, ভাই ফোটা,
ভাই দুজ না, ভাই ফোঁটা। বাঙালি,
ভাইদুজ,
ভাই
বাঙালি।
ভাইদুজ।
ফোটা ফোটা,
আচ্ছা কি ড্রেস পরবো বল? আজ টুবান বলবে আমাকে ড্রেস।
কি ড্রেস পরবি? কি করতে হবে?
এমনি এরকমই প্যান্ট আর টপ, লেহেঙ্গা শাড়ি কিছু না,
হ্যাঁ, শাড়ি পরতে হবে,
শাড়ি পরবে।
টাটা মাম্মি।
হ্যাঁ বাবা,
আলু সেদ্ধ মাংস,
হ্যাঁ ঘি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, কই মাছ, কলাইয়ের ডাল।
হ্যাঁ দেখিয়ে দি তাহলে। মাছ,
কই মাছ ঠাম্মা করেছে।
কলাইয়ের ডাল, ডিম সেদ্ধ, চাল কুমড়ো, চাল কুমড়ো কালকে, আর আলু সেদ্ধ।
চাল কুমড়োটা কালকের।
এসে গেছি আমি।
ভাবি আমাকে ভাতটা দে।
এসো এসো। আর কিভাবে আসছিলি দেখা বাবান একবার। ওই টুবান, হাত ধরে নিয়ে চলে গেল ওকে।
কি
আরতি করতে হবে
কোথায় আরতি করতে যাবে? পুজো শেষ, ঠাকুর বিসর্জন হয়ে গেল, এখন আমি আরতি করতে যাবো।
আমাদের।
আমাদের ঠান্ডা লেগেছে তোর? তো ঠান্ডা লেগেছে সেজন্য আমাদেরটা আমাদের তাই হয়ে গেছে। শোন এদিকে,
কালকে একটা জিনিস পেতে চলেছি।
আরে মুখটা দেখা যাবে না, এদিকে আয়।
কালকে
দাঁড়া না, এই চিৎকার চেঁচামেচি কি?
কালকে আমাদের একটা জিনিস পাবো বল।
কালকে একটা জিনিস পাবি।
হ্যাঁ, আবার
কি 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 বল?
বল। C H E S S.
Chess.
হ্যাঁ
কি যেন মকর পট্টম পকড় মট্টম নাকি বলেছিলি?
হ্যাঁ,
রাজা রানী সেনাপতি পকড় মট্টম
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা পকড় মট্টম। সত্যিকার তুই জানিস হিন্দিতে কি বলে দাবাকে? কি? শতরঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ, একটা সিনেমা আছে জানিস, শতরঞ্জ কে খিলাড়ি। ভাবছি কি বলছে সুইটি। তাহলে জামা কিনিনি, ভালোই করেছি।
হুম,
ও দাবার বোর্ড পেয়েই বেশি খুশি। সবাই আমাকে বলছে হ্যাঁ এটা আবার কেউ দেয় ভাইফোঁটায়। আলা ওরা চেয়েছে, কি বলেছে? জামা দিবি না। কি বলেছিস?
দামা দিবি না।
ও জামা দিবি না। আমি কার মতো বললাম? বাবানের মতো বললাম, আমার জামা ভালো লাগে না। তা
आपको स्पाइडरमैन का टी शर्ट पसंद है?
কবার নেয় রে স্পাইডারম্যানের টি শার্ট সারা বছর?
दस बार।
তোল ওটা কুড়া।
খুব খুশি।
হ্যাঁ।
বাজছে দুপুর সাড়ে তিনটে, আমি আবারও নেমে যাব দোকানে। বাবি একটু ঘুমিয়ে পড়েছে, আমি এবার চললাম দোকানে। আজকে আমাকে সৌভিকের সঙ্গে দোকানে থাকতে হবে। সৌভিক এখন একাই আছে, এখন কেউ নেই, স্টাফরা সবাই খেতে গেছে বাড়িতে। আধ ঘন্টা ধরে যে বরফটা পায়ে দেওয়া হয়েছিল সেটাই খুব উপকার হয়েছে। সৌভিক কিন্তু হাঁটছে, একটু অসুবিধা হচ্ছে, তখন একেবারেই হাঁটতে পারছিল না, কিন্তু এখন হাঁটতে পারছে, একটু অসুবিধা হচ্ছে।
আজকের চাটা বিকেলের চাটা দোকানেই।
দারুণ চা হয়েছে আজকে।
হ্যাঁ নিজে করেছে যে, বলছে দারুণ চা হয়েছে।
না, আমি করিনি, তুমি তো করলে।
শিবুদা করেছে? বাহ, আমি খেয়ে বলবো।
হ্যাঁ, আমার জল ফোটানোটা একটা কারণ।
দেখতে দেখতে সন্ধে লেগে গেল, আর এখন তো সন্ধে তাড়াতাড়ি লেগে যাচ্ছে, বেশি কিন্তু বাজেনি। এখন বাজছে জানো কটা? বিকেল পাঁচটা বারো।
আর এটা দাও। হ্যাঁ
স্প্রাইট না থামস আপ না লিমকা?
চলছে দোকানদারি। অনেক এসেছিল, আমিও কাউন্টার থেকে বেরোতে পারিনি, ও গাড়ি থেকে নামেনি, ওই ওখান থেকেই কথা হলো। আর একজনের সঙ্গে পরিচয় হলো যিনি নিয়মিত আমার ব্লগ দেখেন এবং বলেছিলেন যে রানাঘাট থেকে যখন বহরমপুর আসবো অবশ্যই দেখা করবো, সেই দেখাটা আজ হলো।
রানাঘাট থেকে দেখা করতে এসছে কি চারটিখানি ব্যাপার।
দিদিরা বা বোনরা কিন্তু দেখছি বেশিরভাগ আজকেই মিষ্টি নিয়ে নিচ্ছে, মানে আগের দিন। আমিও আমার ভাইয়ের জন্য মিষ্টি আজকেই নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। দেখতে দেখতে সাতটা আটান্ন, মানে প্রায় আটটা, দোকানেই আছি। এতক্ষণ টানা আমি দোকানে থাকিনি আগে, এখন নটা চল্লিশ।
পঞ্চাশ টাকা ফেরত দেন,
নটা চল্লিশ। হ্যাঁ
পঞ্চাশ টাকা ফেরত আর তিরিশ টাকা।
এবার আমি উঠবো, দশটা বাজছে। এবার আমি এক্সস্টেড ফিল করছি, এবার আমার ক্লান্তি লাগছে।
উঠি আমি এবার। আমার মা কতক্ষণ দেখিনি আমার মাকে,
সারাদিন সারাদিন দেখিনি আমার মাকে।
ব্লা ব্লা ব্লা।
এবার আমি ফ্রেশ হলাম, গোটা দিনটাই দোকানে কেটে গেল। আর বাবিরানি কি করেছে, বাবির সঙ্গে একটু গল্প টল্প হলো। শেষের দিকে আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর আজকে আমার দোকানে পরিচয় হলো, পরিচয় ছিল মানে মেসেজের মাধ্যমে দেখা হলো সামনাসামনি অন্তরার সঙ্গে। কি মিষ্টি মেয়ে একটা, কথা বলার সুযোগ সেভাবে হলো না, তখন দোকানে খুব ভিড় ছিল, ওই টুকটাক কথা হলো। আমাদের আড্ডাটা ডিউ থাকলো, হ্যাঁ পরের দিন হবে। আরও অনেক মানুষের সঙ্গে দেখা হলো, তাদের কাউকেই ভিডিও নিতে পারলাম না, ছবিও তোলা হলো না, পরের দিন হবে। আমি তো দোকানে রোজই বসি, সকালের দিকে যদি আসো নিশ্চয়ই আমার সঙ্গে দেখা হবে। এবার রুটি আজকে মানে আমরা যেখান থেকে রুটি কিনি ওখানে তো ইয়ে হচ্ছে, ফাংশন হচ্ছে, রুটি ওখানে আজকে বসেনি, মানে বসেনি বলছি, ভুলভাল বলছি, আজকে রুটি করছে না। তো সৌভিককে বললাম দেখো কোথাও রুটি পাও, রুটি কিনে আনুক। দুটো এনে দিয়েছে মাকে, কোথায় থেকে এনে দিয়েছে জানি না, মায়ের খাওয়া হয়ে গেছে। আর এবারেও তো রান্না বান্না কিছুই করতে পারিনি, ওবেলার ওবেলার না কালকের ডাল আছে, ওদের মাছ আছে, মিষ্টি ফিষ্টি দিয়ে মিলিয়ে ঝুলিয়ে আজকের মতো খেয়ে নেবো, আর কিছু করছি না। আর কালকে তো ভাইফোঁটা, ভাইফোঁটা স্পেশাল ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। কালকে আমার
ফোঁটা মামার বাড়িতে, মামার বাড়িতে বা শুধু সোহমকেই ফোঁটা দেবো, কারণ আমার বড় ভাই নেই, ওরা ব্যাঙ্গালোর গেছে, সেই জন্য শুধু সোহমকেই ফোঁটা দেবো। মামার বাড়িতে ফোঁটা দিয়ে চলে যাব দিদির ওখানে। ওখানে গিয়ে সোনু, পুপা, বাবান টুবান সবাইকে একসঙ্গে বাবি ফোঁটা দেবে। তারপর সৌভিক দোকান সামলে যাবে। দোকানে আমি নামবো, দোকান থেকে উঠে আমি চলে যাব একটু আগে আগে, সৌভিক সামলে বাকিটুকু ও যাবে। তারপরে ফোঁটা হবে, খাওয়া দাওয়া হবে দিদির ওখানে। চলো আমি এই ব্লগটা এখানেই শেষ করি। আর তোমরা খুব ভালো করে ভাইফোঁটায় আনন্দ করো, সবাই খুব আনন্দ করো, খুব আনন্দের সঙ্গে ভাইফোঁটা কাটিও। চলো আমি বকতে শুরু করলে আর থামবো না, তাহলে আমি থামি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।